আজকে খুব ভোরেই আমাদের বাড়ির পুকুরে জাল হয়েছিল আর সেখানে বেশ কিছু মোচা চিংড়ি উঠেছে। খুব একটা বড় হয়নি, ওই ছোট সাইজেরই, কিন্তু যেহেতু চিংড়ি মাছগুলো খুব অল্পই ছিল তাই বাজারে নিয়ে যাওয়া হয়নি, আজকে রান্নার জন্য রেখেছি। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছের ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়েছি দুটো আলু, আলু ছাড়িয়ে ধুয়ে রেখেছি, দু টেবিল চামচ পোস্ত, দুটো পেঁয়াজ, আদা রসুন দু টেবিল চামচ, ধনে পাতা, কাঁচা লঙ্কা। প্রথমেই আলুগুলি লম্বা লম্বা করে ছাড়িয়ে নেব। এই চিংড়ি মাছের ঝাল বিভিন্ন পদ্ধতিতে হয়ে থাকে, তবে আজকে আমি আলু দিয়ে এই চিংড়ি মাছের ঝালটি বানাচ্ছি। এটি আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে আর এই ঝালটি খেতে ভীষণই ভালো হয়, তাই ভাবলাম আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখুন আলুগুলি লম্বা লম্বা করে ধুয়ে জলের মধ্যে আবারও একবার ধুয়ে নেব। আগেও আলুটি ছাড়িয়ে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপর কাটার পরে আবারও একবার জলে ধুয়ে নেব। তারপর পেঁয়াজগুলো একদম সরু সরু করে কাটবো। যেভাবে আমরা ডিম ভাজা বা অমলেট বানানোর জন্য পেঁয়াজ কুচিয়ে থাকি সেইভাবে পেঁয়াজগুলি একদম সরু সরু করে ছোট ছোট করে কুচিয়ে নেব। আর এছাড়াও নিয়েছি একটা টমেটো, টমেটো লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। আর আদা রসুন আগেই বেটে নিয়েছিলাম, এখানে দু টেবিল চামচ আদা রসুন আছে, আর আছে ধনে পাতা কুচি। তারপর লঙ্কাগুলি মাঝখান থেকে এভাবে চিড়ে নেব। সবগুলি জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলির মধ্যে প্রথমেই দিয়ে দেব নুন আর তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে চিংড়ি মাছগুলি খুব ভালো করে নুন হলুদে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। ওই যতক্ষণ মশলা করতে জোগাড়গুলো রেডি করতে সময় লাগে ততক্ষণ মশলাটা মিশিয়ে রেখে দেবো। তারপর শিলের মধ্যে পোস্ত বেটে নেব। এখানে আছে দু টেবিল চামচ পোস্ত। পোস্তর মধ্যে জল দিয়ে একদম মিহি করে শিলের মধ্যে বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর উনুন ধরিয়ে কড়াইটি গরম করতে দেব। কড়াই গরম হয়ে গেলে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম করে নিয়ে ধুয়ে রাখা আলুগুলি প্রথমে তেলের মধ্যে ভেজে নেব। প্রথমে আলুগুলি তেলের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো দিয়ে লালচে করে আলুগুলি ভেজে নিতে হবে। আলুগুলি দেখুন এইরকম লাল করে ভেজেছি, এবার তুলে নেব। আলুগুলি ভাজা হয়ে গেলে ওই কড়াইতে যে তেলটি থাকবে সেটি আবারও একটু ভালো করে গরম করে নিয়ে তারপর নুন হলুদ মিশিয়ে রাখা চিংড়ি মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে চিংড়ি মাছগুলি দিয়ে খুব বেশি সময় ধরে ভাজবো না, চিংড়ি মাছটি তাহলে শক্ত হয়ে যাবে। হালকা একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটি ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। আর তারপর দিয়ে দেব দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও কয়েক মিনিট ভালো করে কষাতে থাকতে হবে, তাতে আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধটি চলে গেলে তার মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি। তারপরে দিয়ে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটি ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে বেশ কিছুটা সময় ধরে আবারও মশলাটি কষাতে হবে। এই চিংড়ি মাছের ঝালের মধ্যেই মশলাটি খুব ভালো করে কষাতে হবে, তবেই কিন্তু এই চিংড়ি মাছের ঝালটি খেতে ভীষণই ভালো হবে। একটু সময় ধরে মশলাটি কষাতে হবে। দেখুন টমেটোটা প্রায় গলে গেছে। এই সময় ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুগুলি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে দু তিন মিনিট মতো কষিয়ে নেব। ওই দশ থেকে পনেরো মিনিট মতো খুব ভালো করে কষানোর পর তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেব। এখানে আমি ওই এক গ্লাস মতো জল ব্যবহার করেছি। এই ঝালের মধ্যে খুব বেশি জল ব্যবহার করব না। এক গ্লাস জল ব্যবহার করেছি। আর জলটি ফুটে উঠলে ঢাকা দিয়ে রাখবো উনুনের আঁচটি মিডিয়াম রেখে দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটি খুলে দেখব ঝোলটি অনেকটা কমেও গেছে আর আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। এই সময়তে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটি দিয়ে দেব। পোস্ত বাটা দেওয়ার পর দু মিনিট এই রকমভাবেই উনুনের আঁচটি কমিয়েই ফুটিয়ে নেব। আর তারপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ মতো ঘি। এতে এই চিংড়ি মাছের ঝালের স্বাদটি আরও বাড়িয়ে দেবে, তাই এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর নামিয়ে নেব। আপনারাও এইভাবে একবার চিংড়ি মাছের ঝালটি বাড়িতে বানিয়ে দেখুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।